হ্যালো বন্ধুরা, বঙ্গোপসাগরে একের পর এক সিস্টেম, সেপ্টেম্বর জুড়ে বেশি বৃষ্টির সতর্কবার্তা। কতটা প্রভাবিত হবে বাংলায়? তাহলে বন্ধুরা, আগস্টে ভারী বৃষ্টির পরে সেপ্টেম্বরের স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি হতে পারে দীর্ঘ সময়ের গড়ের 109% বা 168 মিমির মতো। আবহাওয়া দপ্তরের ডিজি বলেছেন যে তারা মনে করেছেন প্রায় প্রতি সপ্তাহে নিম্নচাপ তৈরি হবে, এর ফলে একটানা বৃষ্টি হবে। হিমালয়ের পাদদেশে বিশেষ করে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব এবং রাজস্থানে অত্যন্ত ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে ওই রাজ্যগুলিতে ভূমিধস ও বন্যা হতে পারে। আগামী সপ্তাহে আরব সাগর ও বঙ্গোপসাগরে দুটি সিস্টেম তৈরি হতে পারে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। এরপর দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহে আরও দুটি সিস্টেম তৈরির সম্ভাবনা, তবে এর সবকটি উড়িষ্যার ওপর দিয়ে পশ্চিম উত্তরপ্রদেশের দিকে যাবে বলে জানাচ্ছে আবহাওয়াবিদরা। আবহাওয়াবিদরা মনে করেছেন সেপ্টেম্বরে বঙ্গোপসাগরে তৈরি হওয়া সিস্টেমগুলির বেশিরভাগই উত্তর পশ্চিম রাজস্থান পর্যন্ত যেতে পারে, যে কারণে উত্তর পশ্চিম ভারতের প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ ভারতের কিছু অংশ যেমন রায়লসীমা, দক্ষিণ কর্ণাটক, উত্তর বিহার, উত্তরপ্রদেশ এবং উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ অংশে বৃষ্টিপাত কম হতে পারে। রোদ ঝলমলে আকাশে হঠাৎই পরিবর্তন, বাংলার প্রায় অর্ধেক জেলার ঝমঝমিয়ে বৃষ্টি। এই সময় দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহ গুজরাট ও অন্ধ্রপ্রদেশ এবং পরবর্তী 2 সপ্তাহে মধ্য ভারত, উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতের ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। জুন মাসের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর গতি কম থাকলেও জুলাই থেকে তা গতি প্রায়, ফলে জুলাই ও আগস্ট মাসে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে। আগস্ট স্বাভাবিকের থেকে 9% এবং আগস্টে 15% বেশি বৃষ্টিপাত হয়েছে।